Hello everyone, welcome back to my channel. নিয়ে আসলাম তোমাদের সামনে একটা নতুন ভিডিও। ভিডিওটা শুরুতেই দেখে তোমরা বুঝে গেছো এটা ছিল দশমীর দিনের ভিডিও। তো দশমীর দিন আমি ঠিক এইভাবেই রেডি হয়েছিলাম। তো আমাকে কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানিও। আর রেডি হয়ে সমস্ত বাটা গুছিয়ে আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি আবার ঠিক অষ্টমীর দিনের মতো একসাথে সবাই মাকে বরণ করতে যাব তাই। তো দেখো আমার দিদিভাইকে কত সুন্দর লাগছে আজকে এই লাল শাড়িটা পরে। তো তারপরে আমরা সবাই মিলে রেডি হয়ে একসাথে বেরিয়ে পড়েছি। আর এদিকে দেখো মানে কি অবস্থা, মন্দিরের সামনেটা একদম পুরো কাদায় ভর্তি হয়ে গেছে, কারণ দশমীর আগের দিন একটু বৃষ্টি হয়েছিল। সে ফাইনালি আমরা কাদা টাদা সামনে চলে আসলাম। আর এখনও সেরকমভাবে ভিড় হয়নি, তাও 10-12 জন মতো লাইনে আছে। আর এরপর যেহেতু আমরা একটু বিকেল বিকেল এসেছি সেই কারণে এখনও তেমন ভিড় হয়নি, কিন্তু এরপরে এক এক করে অনেক ভিড় হয়ে যাবে, এই জন্য আমরা একটু তাড়াতাড়ি এসেছিলাম। কিন্তু যেহেতু আমাদের টিমে অনেকজন ছিলাম আমরা, তো আমাদের সবারই মাকে বরণ করতে অনেক টাইম লেগে যাবে। তো প্রথমেই দেখো মা বরণ করে নিল, তারপর আমি বরণ করেছি। এবারের পুজোটা সত্যি একটু অন্যরকমই কেটেছে, কিন্তু পুজো মানেই একটা আনন্দের মুহূর্ত, আর সেটা যেভাবেই কাটুক একটু তো সেলিব্রেট করতেই হবে। আর সত্যি কথা বলতে আমি ভাবতেই পারিনি এত দিন পরে আমি তোমাদের সাথে আমার পুজোর ভিডিওগুলো শেয়ার করেও এত এত ভালোবাসা পাবো, এত ভালো ভালো কমেন্ট তোমাদের কাছ থেকে পাবো। আমি তো সত্যি কথা বলতে ভিডিওগুলো এই কারণেই শেয়ার করেছি, কারণ এগুলো একটা স্মৃতি, সেই কারণে আমার ভিডিও করা। আর সেই ভিডিওগুলো যদি পোস্ট না করি তো এগুলো আমাকে একসময় ডিলিট করেই দিতে হবে, কারণ একটা ফোনে তো এত ভিডিও রাখা সম্ভব না। তো ভাবলাম যে ভিডিওগুলো ডিলিট করে দেওয়ার আগে যতটুকু শর্ট করে তোমাদের সামনে পোস্ট করা যাক, তো সেটাই করি, তাহলে আমার একটা স্মৃতি হিসেবে থেকে যাবে। তো সেই কারণে ভিডিওগুলো পোস্ট করা। তার মধ্যে অনেকেই আমাকে আবার কমেন্ট করেছো এত লেট পোস্ট কেন, তো লেট কেন পোস্ট করলাম সে কারণটা আমি তোমাদের সাথে বলতে পারছি না। আর প্রত্যেক ভিডিওতেই একই কমেন্ট, তো সেই কমেন্টের উত্তর বা রিপ্লাই দিতে দিতে সত্যি আমি ক্লান্ত। তো প্লিজ আমাকে কেউ এইসব কমেন্ট করো না, কারণ আমি বলতে পারবো না, সেই কারণে তোমরা এইসব কমেন্ট করাই বেকার। যদি যাদের ভিডিওগুলো ভালো লাগবে তারা দেখো, আর যাদের মনে হচ্ছে অনেক দিন পরে আমি ভিডিও পোস্ট করেছি দেখার মতো না, তো তোমরা স্কিপ করে চলে যাও। কিন্তু আমার কাছে ভিডিওগুলো করা ছিল, তো ভিডিওগুলো আমাকে নাই তো ডিলিট করে দিতে হবে। তো ডিলিট করে দেওয়ার ভালো যে একটু ভয়েস দিয়ে তোমাদের সাথে ভিডিওগুলো শেয়ার করি, একটা স্মৃতি হিসেবেও আমার থেকে যায়। তো মোটামুটি দুর্গাপুজোতে আরও অনেক সুন্দর মুহূর্ত কাটিয়েছি, তো সেগুলো আমি আর তোমাদের সামনে পোস্ট করছি না, এই দশমী পর্যন্তই রাখলাম, কারণ এরপর এখনও তোমাদের সাথে লক্ষ্মী পুজো আর কালী পুজোর কিছু ব্লগ শেয়ার করব, তাই দুর্গা পুজোর আর কোনো ভিডিও আমি তোমাদের সামনে পোস্ট করলাম না। তো দেখো ফাইনালি আমার তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমার মায়ের বরণ করা কমপ্লিট, আর এখন আমরা সবাই মিলে সিঁদুর খেলছি। তো দেখো আমি মাসি টাসি সবাই মিলে যারা যারা এসেছিলাম।
এইবার
বিয়ের পরে আমার পাঁচবার মাকে সিঁদুর বরণ করা। বিয়ে 4 বছর হলেও কিন্তু আমার বিয়েটা যেহেতু দুর্গাপুজোর কিছুদিন আগে হয়েছিল, এই জন্য আমি পাঁচটা পুজো পেয়েছি, এই জন্য আমার 5 বছর কমপ্লিট হলো পুজোর। তো ভিডিওটা আমি আর বেশি কন্টিনিউ করলাম না, এই পর্যন্তই রাখলাম। তো আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আর দেখা হবে নেক্সট ভিডিওতে। সো বাই বাই, টাটা, সবাই ভালো থেকো।